সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আলোচনা করব মিউচুয়াল ফান্ড কী এবং মিউচুয়াল ফান্ড থেকে কীভাবে টাকা ইনকাম করা যায় সেই সম্পর্কে। আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি যে আমরা ডাইরেক্ট শেয়ারের মাধ্যমে যখন নিজেরা পোর্টফোলিও তৈরি করি তখন সম্পূর্ণ নিজের দায়িত্বে পোর্টফোলিও তৈরি করতে হয় এবং সেখানে কিন্তু আমাদের নিজেদের কিন্তু একটা বড় চাপ, মানসিক চাপও নিতে হয়। যেমন কি মনে করুন, এই আমার যে ছোট্ট একটা পোর্টফোলিও, এই উদাহরণ দিচ্ছি আপনাকে, এতে আজকে মোটামুটি ছশো আট টাকা মাত্র আমার প্রফিট হয়েছে, যদিও মার্কেটের তুলনায় ভালো, কারণ আজকে কিন্তু দেখুন সেন্সেক্স কিন্তু Sensex Nifty small cap fifty mid cap fifty সব কিন্তু লাল ছিল, ঠিক আছে। সেখানে আমার মানে পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট করে সব প্রায় পড়েছিল, সেখানে আমার মোটামুটি point two zero percent positive return, এটা আমার কাছে কিছুটা হলেও স্বস্তিদায়ক। তো আমি আপনাদের যেটা বলতে চাইছি, এই যে আমার একত্রিশটা মোটামুটি শেয়ারের পোর্টফোলিও, এর মধ্যে দেখুন যেমন সেভেন্টি, এই মরফেন ল্যাবে দেখুন একশো দশটা শেয়ার কেনা আছে, এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্টের উপরে কিন্তু প্রফিট চলছে আমার। আবার এখানে ইরকন ইন্টারন্যাশনাল দেখুন, এখানে কিন্তু টুয়েলভ পার্সেন্ট নেগেটিভ চলছে। আর বাকিগুলো দেখুন সতেরো, আঠেরো, তিন, দুই, বারো, কুড়ি বিভিন্নভাবে ছড়ানো আছে। মানে ওইটা হচ্ছে সর্বোচ্চ পঁচাত্তর, সর্বনিম্ন মাইনাস বারো, এর মধ্যে সব কিছু ছড়ানো আছে। এবং মোটের উপরে আমার মোটামুটি প্রফিটই চলছে, সে কারণে টেন পার্সেন্ট প্রফিট আঠাশ হাজার টাকার মতো চলছে। এবার আমি এখানে যেটা বলতে চাইছি, আজকে দেখুন টাটা পাওয়ারের শেয়ারে কিন্তু থ্রি পার্সেন্ট আমার ডাউন গেছে আজকে, এবং টাটা পাওয়ার আমার কিন্তু নেগেটিভ হয়ে গেছে। আপনাদের বলি, আমি টাটা পাওয়ার কিন্তু ওই গরমের সময়ই আমার কেনা ছিল, এখান থেকে টাটা পাওয়ার আমার টেন পার্সেন্টের উপরে প্রফিট চলছিল, সেখান থেকে কিন্তু একদম দেখুন আবার জিরোতে মাইনাসে নেমে এসেছে। এই যে ব্যাপারগুলো, এটা কিন্তু মানসিক কন্ট্রোলের প্রয়োজন হয়, যেটা আপনাকেও কিন্তু ফেস করতে হবে আপনি যদি নিজে পোর্টফোলিও তৈরি করেন। কী হবে এ করতে, যেমন আপনার কখনো কখনো আক্ষেপ আসবে যে টাটা পাওয়ারটা আমার আমার যেটা আমি আপনার আমার জায়গায় আপনাকে বসিয়ে বলছি যে টাটা পাওয়ারে আমার তো টেন পার্সেন্ট প্রফিট চলছিল, এখন তো সে মাইনাস চলে গেল, বা এই মরফেন ল্যাব সেভেন্টি ফাইভ পার্সেন্ট বেড়ে গেছে, এবার কি বেচে দেবো? এই যে প্রশ্নটা আমি অনেক ক্ষেত্রেই শুনেছি আশেপাশে যে ভাই এত পার্সেন্ট প্রফিট চলছে কি ছেড়ে দেবো? এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু আমাদের একটা বিরাট মাইন্ডসেটের প্রয়োজন হয়। আমাকে আগে স্টাডি করতে হবে যে আমি মার্কেটে কিসের জন্য এসেছি, ten to twenty five five percent profit নিয়ে এক্সিট করার জন্য না লং টার্মে হোল্ড করার জন্য। যারা আজকে দু হাজার নয় সালে ধরুন সেপ্টেম্বরেও, মানে আজ থেকে প্রায় পনেরো বছর আগে, পনেরো আর নয় চব্বিশ, মোটামুটি বাজাজ ফিন্যান্সেরকে স্টাডি করতে পেরেছিলেন এবং যদি এক লাখ টাকা ইনভেস্ট করে থাকতেন তাহলে তার টাকা আজকে সাড়ে তিন কোটি টাকা হয়ে যেত বর্তমান মোমেন্টে দাঁড়িয়ে। কিন্তু আবার যদি রিলায়েন্স পাওয়ারে ইনভেস্ট করতেন, রিলায়েন্স পাওয়ারের মতো অনেক শেয়ারই আছে এরকম যেগুলো উপর থেকে একদম নিচে চলে এসেছে, ইয়েস ব্যাংকের শেয়ার আছে।
সেগুলো দেখা যাবে উল্টো হয়ে যাবে, এক লাখ টাকা নেমে দেখা গেলে একশো টাকায় এসে গেছে, এরকমও হয়ে যাবে। তাই আমরা তো মানে গণৎকার নই যে বুঝতে পারবো। তবে
ডাইরেক্ট শেয়ার কেনার সময় কিছু ভুল হয়ে যায়।
সেই ভুলগুলোর মধ্যে একটা হলো, ধরুন আমরা নিজেরা আপডেটে, প্রথম কথা এন্ট্রি আর এক্সিট পয়েন্ট আমরা ঠিক জানি না। আমরা অনেকে আছি তেজি দেখে কিনি যে রেলের শেয়ার এখন উঠছে, খুব প্রচণ্ড পরিমাণে উঠছে, প্রতিদিন আবার সার্কিট লাগছে, বিরাট হারা বাড়ছে, চলো রেলের শেয়ার কিনে নিই। তারপরে দেখুন, তারপরে এই বিগত এক দেড় মাসে রেলের শেয়ার কিন্তু ভালো রকমভাবে কারেক্ট হয়েছে। তখন যিনি রেলের শেয়ারে আজকে চোখ বুজে ইনভেস্ট করেছিলেন ভ্যালুয়েশন না দেখে আজ থেকে দেড় মাস আগে, তিনি কিন্তু আজ কিন্তু লসে আছেন। দু নম্বর হচ্ছে মার্কেট সম্পর্কে সবসময় আপডেটেড না থাকা। আপডেটেড না থাকার মানে কি? আপডেটেড না থাকার মানে একটা বিজনেস কোন কোন সেক্টরকে সরকার প্রাধান্য দিচ্ছে, কোন কোন সেক্টরে ফিউচার গ্রোথ আসতে চলেছে, কোন কোন সেক্টর কিন্তু ভবিষ্যতে অতটা পারফর্ম নাও করতে পারে, এই যে ব্যাপারগুলোতে আপডেটেড থাকে এগুলো কিন্তু সবার দ্বারা সম্ভব হয় না। তারপরে আরেকটা ব্যাপার হলো অ্যাডভার্স সার্কামস্ট্যান্সেস, মানে প্রতিকূল অবস্থা। ধরুন একটা শেয়ারের এমন একটা খারাপ খবর আসলো, যেমন মাঝে পেটিএমের এসেছিলো, মাঝে আইআইএফএল ফিন্যান্সের এসেছিলো, এদের কিন্তু মোটামুটি লোয়ার সার্কিট লাগার মতো অবস্থা হচ্ছিলো। এবার মনে করে দেখুন, আপনার আপনি মনে করুন ওই মার্কেটে একজন ক্যাজুয়াল ইনভেস্টার, আপনি দু লাখ টাকা এক লাখ টাকা লাগিয়েছেন, হয়তো দুটো শেয়ার কি তিনটে শেয়ার কিনেছেন তিরিশ হাজার করে, একটা শেয়ারে যদি এক টোয়েন্টি পার্সেন্ট সার্কিট লাগে, লোয়ার সার্কিট, তখন আপনার মানসিক অবস্থা কী হবে? এরকমভাবে লাগতে শুরু করলে যে ফর্টি পার্সেন্ট ডাউন খেয়ে যাবে, তখন আপনার মনে হবে এখানে মার্কেট শুধু জুয়া বা মার্কেট টাকা খোয়ানোর জায়গা, এখানে আমার জন্যে নয় বলে মার্কেটের বদনাম করে আপনি কিন্তু এক্সিট নিয়ে নেবেন। সুতরাং এক্ষেত্রে কিন্তু আপনার ইমোশনাল কন্ট্রোলটাও জরুরি। আপনার যে আপনি মার্কেটে কেন এসেছেন, আপনি কি আপনি ইমোশনালি স্ট্রং, আপনি কি মোটামুটি মার্কেটে সাধারণ ঝড়ঝাপটা সহ্য করতে পারবেন, আপনি কি দীর্ঘমেয়াদে হোল্ড করতে পারবেন? আমি আমি ওয়ারেন বাফের, আমাদের ইনভেস্টমেন্টের জগতে যিনি অন্যতম, যাকে প্রাণপুরুষ বলা হয়, ওয়ারেন বাফে, যিনি খুব বড় ইনভেস্টার ছিলেন এবং ইনভেস্টমেন্টের মাধ্যমে প্রচুর অর্থ উপার্জন করেছেন, তার কিছু রুল আছে যেগুলো পরে আমি আলোচনা করবো। তার একটা রুল আপনাদের বলি। তিনি বলেছিলেন, যদি কোনো স্টক তুমি অন্তত পাঁচ বছরের জন্য হোল্ড করতে না পারো, তাহলে সেটাকে পাঁচ মিনিটের জন্য নিজের পোর্টফোলিওতে রাখার কথা ভেবো না। তো এই যে জিনিসগুলো কিন্তু সাধারণ অনেক মানুষই মাথায় রাখেন না, তারা ক্যাজুয়ালি শেয়ার কিনে রেখে দেন এবং এক্সপেক্ট করেন পরের দিন থেকে শেয়ারটা ওঠা শুরু করবে, সব কিছু রেকর্ড ব্রেক করে একশো দুশো পার্সেন্ট রিটার্ন দিয়ে দেবে, কিন্তু বাস্তবে কিন্তু মার্কেটে তা হয় না। মার্কেট মাস মার্কেট বাস্তবে অত্যন্ত আনপ্রেডিক্টেবল। আমার ভালো মনে আছে, এবার যেদিনকে এবার যখন আপনি যদি খেয়াল করে থাকেন টাটা মোটরসের রেজাল্ট, এবার চোখ ধাঁধানো রেজাল্ট হয়েছিল, যে ভাবা গেছিলো রেজাল্টের পরে মার্কেট কিন্তু পরদিন টাটা মোটরসে অন্তত পক্ষে ফাইভ থেকে টেন পার্সেন্ট অন্তত জাম্প করবে, সেদিন কিন্তু Tata Motors eight percent down ছিল। যারা এ করবেন তারা দেখবেন মার্কেট কিন্তু একেবারে প্রেডিক্টেবল নয়। মার্কেট হ্যাঁ, কোনো কোনো সময় মার্কেট একদম খোলা খাতার মতো, আপনি যা ভাববেন তাই হবে, কিন্তু অনেক সময় কিন্তু তা হবে না।
এ কারণে একজন যিনি বিবেচক ইনভেস্টার অতিরিক্ত লোভ না করে আমার মার্কেট থেকে আমার কী চাই, আমি আপনাদের একটা জিনিস দেখাবো যেটা সিএজিআর রিটার্ন, মানে আমরা যে কম্পাউন্ড অ্যানুয়াল যে রিটার্ন পাই না, সে সিএজিআর রিটার্ন বলা হয়। আপনার বেশি দরকার নেই, আপনি ব্যাংকে তো ধরুন আপনি seven percent seven five point five percent expect করতে পারেন। আপনি যদি ফিফটিন পার্সেন্ট সিএজিআর রিটার্ন যদি আপনি অর্জন করতে পারেন ইয়ারলি, তাহলে আপনার এক লাখ টাকা কোথায় গিয়ে পৌঁছাতে পারে, এটা আমি পরে একটা ভিডিওতে সিএজিআর রিটার্ন নিয়ে ভিডিও বানাবো, দেখব। সুতরাং আমার কিন্তু প্রতি বছর একশো পার্সেন্ট রিটার্ন পাওয়ার দরকারও নেই। আমি যদি আমার ভালো আমার ইনভেস্টমেন্টটাকে আমি যেটা ব্যক্তিগতভাবে মিউচুয়াল ফান্ডে একটা বড় অংশ আমার পোর্টফোলিও ইনভেস্ট করে রেখেছি, সেখান থেকে আমার কোনো হেডেক নিতে হয় না। আর নিজের মাথা খাটিয়ে বলে না যে আজকে আপনি যতই কিছু তৈরি পান, নিজে একটু শিকার করে খেতে ভাল লাগে। আপনি বিড়ালকে দেখবেন, তাদের যতই ভালো মন্দ খেতে দেন, একটা ইঁদুর সে শিকার করে খেলে কিন্তু ভীষণ তৃপ্তি মানে আনন্দ পায়। তাই আমরা যে এই ডাইরেক্ট ইনভেস্ট করি, এগুলো মনকে একটু তৃপ্তি দেওয়ার জন্যই করি। তা আমিও সেইভাবেই করি। আমি খুব একটা ছোটো পার্সেন্টেজ এদিকে এ করে রেখেছি, বাকি ছেলে মেয়ের ভবিষ্যতের জন্যে আমার মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা আছে। সেখান থেকে আমি কিন্তু আমার কোনো রকম এ হয় না, এবং বছরের শেষে আমি কিন্তু ইদানিং তো প্রচণ্ড রিটার্ন হচ্ছে, আমি অত এক্সপেক্টও করি না। এরপরে যদি মার্কেট ক্র্যাশও করে খানিকটা আমার কোনো কিছু যায় আসে না, কারণ আমি লং টার্মের জন্য হোল্ড করার জন্য এসেছি। এবং আমি ডাইরেক্ট শেয়ারে আমি ফিউচারিস্টিক জিনিস পছন্দ করি, মোটামুটি ফিউচারিস্টিক শেয়ার পছন্দ করি, আমি হোল্ড করতে পছন্দ করি। আমার কোনো দিন যদি লোয়ার সার্কিট লাগেও আমার এটা আমার মাইন্ডসেট আছে, কিন্তু সবার কিন্তু এই মাইন্ডসেটটা ক্লিয়ার নেই। এখান থেকে কিন্তু আমি বলবো আপনাদের মিউচুয়াল ফান্ডের ধারণাটা আসছে যে যারা ভালো টাইম দিতে পারেন না প্রতিদিন, হ্যাঁ মার্কেটের খবরাখবর রাখতে পারেন না, তারা এরকম মানুষদের প্রয়োজনেই মিউচুয়াল ফান্ড তৈরি হয়েছিল। মিউচুয়াল মানে সবাই মিলে যেটা করা হয় সেটা মিউচুয়াল, একটা আপোষের ব্যাপার। আমরা সবাই মিলে একটা টাকা একজন ফান্ড ম্যানেজারের কাছে দেব, তিনি তার জ্ঞান আছে, তিনি মার্কেট সম্পর্কে অভিজ্ঞ, তার কাছে টেকনোলজি আছে, তার কাছে নিউজ আছে, তিনি সেগুলো ইনভেস্ট করবেন বিভিন্ন শেয়ারে, এবং এবং জিনিসটার একটা স্বচ্ছতা থাকবে যে প্রতি মাসে তিনি কী কী শেয়ার কিনছেন বেচছেন সেগুলো আপনি আপনি ইনভেস্টারকে জানাবেন, যেটা কিন্তু মিউচুয়াল ফান্ডে হয়। সেটা আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে সেটা হয়। একজন সার্টিফাইড মিউচুয়াল ফান্ড অ্যাডভাইজার হিসেবে আমি আমার ওয়াচ লিস্টে দেখুন অনেক মিউচুয়াল ফান্ড অ্যাড করে রেখেছি, যেগুলোতে আমার অনেক ক্লায়েন্টের আমি ইনভেস্টমেন্ট করিয়েছি, মানে আমার অনেক ক্লায়েন্টের ইনভেস্টমেন্ট আছে, আমার নিজেরও ব্যক্তিগত ইনভেস্টমেন্ট আছে। এছাড়া অনেক ফান্ড আমি ওয়াচ লিস্টে রেখেছি যেগুলো আমি ভবিষ্যতে তাদের পারফরমেন্সের দিকে প্রতি মুহূর্তে নজর রাখি, এগুলো নিয়ে গবেষণা করি যে প্রতিদিন সেন্সেক্স, নিফটি বা বিভিন্ন ইন্ডেক্সের তুলনায় এই যে ফান্ডগুলো কেমন পারফরমেন্স করছে, এগুলো আমি কিন্তু প্রতিদিন স্টাডি করি। যাই হোক, এখানে এমন একটা আমার অনেক ইনভেস্টার ইনভেস্টমেন্ট আছে এবং আমি নিজেও ইনভেস্ট করেছি। এরকম একটা ফান্ড আমি আপনাদের খুলে দেখাচ্ছি যে মিউচুয়াল ফান্ড কীভাবে কাজ করে সেটা আপনারা বুঝতে পারবেন।
দেখুন, এখানে আমি ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ফ্লেক্সি ক্যাপের চার্টটা খুলেছি। এখানে দেখুন নিচের দিকে আপনি যদি খেয়াল করেন, দেখুন তেসরা সেপ্টেম্বর ন্যাব দেখাচ্ছে উনচল্লিশ দশমিক পাঁচ পাঁচ। আজকে কিন্তু চৌঠা সেপ্টেম্বর, আজকের ন্যাবটা কিন্তু আপডেট হতে রাত মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা বাজে, এগারোটার দিকে হয়ে যায়, কিন্তু এই অ্যাপে দেখাবে পরের দিন সকালবেলা, ঠিক আছে। আমি মোটামুটি অ্যাপ খুলে আমি ওয়েবসাইট থেকে দেখে নিই সাড়ে দশটার দিকে যদি প্রয়োজন হয়। যাই হোক, আপনাকে যেটা বলছিলাম আগে আপনাদেরকে, যে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে স্বচ্ছতা থাকে কি, আপনি শুধু তো টাকা দিয়েই নিশ্চিন্ত, কিন্তু ফান্ড ম্যানেজার কী কী শেয়ারে ইনভেস্ট করছেন এবং প্রতি মাসে কী কী শেয়ার ছেড়ে দিচ্ছেন, কী কী শেয়ার নতুন অ্যাড করছেন, এগুলো কিন্তু আপনি সবই জানতে পারবেন। এবং ইনভেস্ট করার আগে ফান্ডটার পারফরমেন্স, তার বিভিন্ন রেশিও সব দেখে নিতে পারবেন। যেমন দেখুন, এই চার্ট থেকে বোঝা যাচ্ছে যে এখন তার ন্যাব চলছে thirty nine point five five. এই ন্যাব মানে একটা ইউনিটের দাম কিন্তু উনচল্লিশ টাকা পঞ্চান্ন পয়সা। এবার আপনি যদি এক লাখ ইনভেস্ট করেন, এক লাখকে উনচল্লিশ পয়েন্ট পাঁচ পাঁচ দিয়ে ভাগ করলে যত ইউনিট হবে তত ইউনিট আপনি পাবেন। মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে আর শেয়ার বলবো না, ইউনিট বলবো, কিন্তু এটাকে আপনি শেয়ারের মতোই ধরে নিতে পারেন। মানে আজকে আপনি যদি সহজভাবে বলি, আজকে আজকে ধরুন ন্যাব এখানে সহজভাবে ধরে নিন প্রায় চল্লিশ চলছে, এই চল্লিশ চলছে, আপনি যদি চল্লিশ হাজার টাকা ইনভেস্ট করেন তাহলে চল্লিশ হাজারকে চল্লিশ দিয়ে ভাগ করলে এক হাজার আপনি ইউনিট পাবেন। এবার এক হাজার ইউনিট আজ থেকে দশ বছর পরে যদি মোটামুটি এর এক একটা মানে ইউনিটের দাম দুশো টাকা করে হয়ে যায়, তাহলে আপনি কিন্তু দুশো গুণ এক হাজার যত টাকা হবে সেই টাকাটা কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে জিনিসটা, এটা একটা সহজ করে বললাম। দেখুন, মিনিমাম হাজার টাকার এসআইপি করা যায়, ফান্ড সাইজ সতেরোশো কোটির আছে। এর মানে হলো আপনার আমার মতো আমার আমার নিজের আমার কিছু ইনভেস্টার আছেন, তাদের এরকম সারা ইন্ডিয়াতে যারা আছেন সবাই মিলে কিন্তু সতেরোশো কোটি টাকা প্রায় ইনভেস্ট করেছেন, সতেরোশো কোটি টাকা। যদিও এবার এর থেকে অনেক বড় ফান্ড সাইজেরও ফান্ড আছে, এগুলো আমি পরে বলবো যে ফান্ড সাইজ কেমন হলে ভালো হয়। হ্যাঁ, যাই হোক, সতেরোশো কোটি টাকা ইনভেস্ট বোঝা যাচ্ছে। আজ এই রিটার্ন ক্যালকুলেটার দেখুন, আজকে আপনি যদি এক লাখ টাকা ইনভেস্ট করতেন ছ মাস আগে, এখন এক লাখ এগারো হাজার টাকা আপনার দেখাতো। এক বছরে এক লাখ চৌষট্টি হাজার টাকা রিটার্ন দিয়েছে। লাস্ট তিন বছরে দু লাখ, তিন বছরে কিন্তু আপনার এক লাখ টাকা কিন্তু দু লাখ টাকা হয়ে গেছে, মানে হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন তিন বছরে দিয়ে দিয়েছে। এবার হোল্ডিংটা দেখুন, এই হোল্ডিং থেকে একটু বোঝার আছে, যেটা আমি বারবার বলেছি যে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে পোর্টফোলিও তৈরিতে কিন্তু আপনার কোনো টেনশান থাকে না, আপনি টাকা দিয়েই নিশ্চিন্ত। দেখুন, এখানে ছেষট্টিটা হোল্ডিং আছে, যিনি ফান্ড ম্যানেজার আছেন তিনি কিন্তু ছেষট্টিটা শেয়ার ইনভেস্ট করে রেখেছেন। তার মধ্যে এই যে দেখুন স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার পাশে ফোর পয়েন্ট ফাইভ টু লেখা, এর মানে হলো যদি মানে ফান্ড ম্যানেজারের হাতে এক লাখ টাকা থাকতো, তিনি এক মানে এক লাখ না একশো দিয়ে বলি, একশো টাকার মধ্যে চার টাকা বাহান্ন পয়সা তিনি কিন্তু স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে ইনভেস্ট করেছেন। চার টাকা একচল্লিশ পয়সা কিন্তু হিন্দুস্তান অ্যারোনটিক্স মানে হ্যালের শেয়ার ইনভেস্ট করেছেন। বেদান্ততে করেছেন three point eight one percent. এইভাবে Siemens, Castrol, Oil India, H D F C bank, hedge, HEG মানে রেল বিকাশ নিগম মানে আরবিএনএল, এনটিপিসি, এরকম দেখুন সব হোল্ডিং এখানে কিন্তু দেখতে পাবেন। কতটা স্বচ্ছ যে ছেষট্টি শেয়ারটা শেয়ারের কোনটায় কত পার্সেন্ট করে আপনার টাকা ইনভেস্ট হয়েছে আপনি কিন্তু বুঝতে পারছেন। এবং এই যে ইনভেস্টমেন্ট হয়েছে এর মধ্যে অনেক শেয়ারের আপনি নামই শোনেননি, কিন্তু তারা তো এক্সপার্ট। এর মধ্যে যেমন আপনার চেনা পরিচিত আছে, তাদের এটা কিন্তু মানতে হবে তারা এক্সপার্ট, ঠিক আছে? এক্সপার্ট মানে তাদের কাছে টেকনোলজি, নলেজ সব কিছুই আছে এবং তারা প্রতি মাসে মানে কোন কোন শেয়ার অ্যাড করছেন বা এ করছেন এগুলোর কিন্তু নোটিফিকেশান আপনার ইমেলে এসে যাবে। আপনার ইমেলে প্রতি মাসে মান্থলি পোর্টফোলিও ডিসক্লোজার বলে একটা অপশান, একটা মেল আসে, যাতে বোঝা যায় যে প্রতি মাসে আপনার শেয়ারটা কতটা মানে কোন কোন শেয়ার নতুন অ্যাড করা হয়েছে বা কোন কোন। এছাড়া আপনি বিভিন্ন অ্যাপে যেমন ম্যানি মানি কন্ট্রোলে গিয়েও আপনি দেখে নিতে পারেন। এতটাই স্বচ্ছ কিন্তু এইটা। এবার দেখুন লাস্টের দিকে যেটা আছে রিটার্ন অ্যান্ড র্যাঙ্কিং, এগুলো অন্যান্য ফান্ডের তুলনায় কেমন পারফরমেন্স করেছে দেখুন। ক্যাটাগরি অ্যাভারেজ আর ফান্ড রিটার্ন এক বছরটা দেখুন, ওই ক্যাটাগরির অন্যান্য যারা ফ্লেক্সি ক্যাপ তারা প্রায় ফর্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে, কিন্তু এই ফান্ডটা কিন্তু সিক্সটি সেভেন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তিন বছরে অন্য ক্যাটাগরির অন্যান্য যেগুলো যারা তারা গড়ে যদি সিক্সটি টু পার্সেন্ট রিটার্ন দেয়, কিন্তু হান্ড্রেড অ্যান্ড সেভেন পার্সেন্ট দিয়েছে। এইভাবে যাই হোক, শুধু পাস্ট রিটার্ন দেখেই কিন্তু ইনভেস্ট করা উচিত নয়, এ নিয়ে আমি পরে ভিডিও বানাবো। এ ব্যাপারে কিন্তু আপনার একজন ভালো ফিনান্সিয়াল অ্যাডভাইসার পরামর্শ করা উচিত, অথবা নিজের কিন্তু ডেপথ ইন ডেপথ নলেজ এখানে অর্জন করা উচিত। ফান্ড ম্যানেজমেন্ট দেখুন, যেটা বলছিলাম যে ফান্ড ম্যানেজার এখানে তার নাম হচ্ছে অলোক সিং, তিনি দু হাজার কুড়ি জুন থেকে এখন বর্তমানে কিন্তু করছেন। এই যে তার ডিগ্রি দেওয়া আছে, তিনি কেউ আগে কোথায় কোথায় যুক্ত ছিলেন, কোন কোন স্কিম ম্যানেজ করে ম্যানেজ কোন কোন স্কিম আগে ম্যানেজ করেছেন সেগুলো কিন্তু লেখা আছে, ঠিক আছে। যাই হোক, এভাবে আপনি বুঝতে পারলেন যে আপনি যদি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন তখন কিন্তু আপনার স্টক বাছার কোনো টেনশন থাকে না। এবং আপনি তো দেখতে পাচ্ছেন তিন বছরে মোটামুটি ডাবল হয়ে গেছে টাকা, এক বছরে সিক্সটি ফোর পার্সেন্ট রিটার্ন পেয়েছেন, এক মাসে two point one two percent return, six মান্থে twenty three percent return. এবার আমি নিজে তো ডাইরেক্ট শেয়ারে ইনভেস্ট করেছি, আমি দেখেছি অনেক ক্ষেত্রে আমি কিন্তু মানে মিউচুয়াল ফান্ডকে বিট করতে পারিনি। বিশেষ করে দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে আপনি পারবেন না, হ্যাঁ, তাদের সঙ্গে বিট করা। তবে কি ডাইরেক্ট শেয়ারে ওই আশায় প্রত্যেক মানুষ থাকে যে আমি বাজাজ ফিন্যান্সের মতো কোনো শেয়ার যদি অল্প অবস্থায় হোল্ড করতে পারি, তাহলে ওখানে দশ হাজার টাকা ইনভেস্টমেন্টও একসময় আপনার হয়তো পোর্টফোলিওকে অনেক বড় জায়গায় নিয়ে যাবে, বুঝেছেন? এই জন্যেই মানুষ একটা অংশ ডাইরেক্টে ইনভেস্ট করে। আমিও সেটাকে খারাপ বলি না, সেটা আপনি করতে পারেন, কিন্তু নিজের পুরো ক্যাপিটাল ডাইরেক্টে না খাটিয়ে বেশির অংশ মিউচুয়াল ফান্ডে খাটাবেন। এটা আমার ব্যক্তিগত মত, এবার আপনারা আপনাদের মতো সিদ্ধান্ত নেবেন।
এ প্রসঙ্গে একটা ব্যাপারে আপনাদের খেয়াল করতে বলছি, রিটার্নের নিচে যে zero point three six percent one day লেখা আছে ন্যাবের পরিবর্তন, ওটার মানে হলো দু তারিখে ওই এই ফান্ডটা point three six percent return দিয়েছে। আজকে যে রিটার্নটা দেবে এখন রাত সাড়ে দশটা এগারোটার পরে ওটা আপডেটেড হয়ে যাবে, কালকে সকালে আপনি ওটা দেখতে পারবেন। সুতরাং ডাইরেক্ট শেয়ারে যেটা আপনি সাড়ে তিনটের সময় দেখতে পারেন যে কত টাকা লাভ বা লস হলো, মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে আপনার কিন্তু পরের দিন সকালে বা রাত্রে আপনি দেখে নিতে পারেন। আশা করি মিউচুয়াল ফান্ডে কীভাবে টাকা ইনকাম করা যায় আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি এতদূর দেখার জন্য ধন্যবাদ। যদি কারোর মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে হয়, পশ্চিমবঙ্গে যে কোনো জায়গায় থাকুন না কেন আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমি একজন সার্টিফাইড মিউচুয়াল ফান্ড অ্যাডভাইজার। সকলকে অনেক শুভেচ্ছা রইল, পরবর্তী ভিডিওতে দেখা হবে।